গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। এখন শরীরটা আমার অনেক সুস্থ হয়েছে, সর্দিটা আছে কিন্তু শরীরটা অনেক সুস্থ হয়ে গেছে। আর আবার কাজে কর্মে মন দিয়েছি। আজকে হচ্ছে আমি বাজার গিয়েছিলাম, বাজার থেকে আমি নিয়ে এসেছি চাল। চালটা আমি কিনে নিয়ে চলে এসেছি, আর টমেটো নিয়ে এসেছি, আমড়া কিনে নিয়ে এসেছি। আর একটা কি হয়েছে জানো বন্ধুরা, মাছ কিনতে গিয়েছিলাম, তো মাছের মধ্যে দেখলাম বেশ বড় বড় সাইজের ইলিশ মাছ আছে, সাড়ে আটশো টাকা করে নিচ্ছে। তো দেখে ভীষণ মানে আমার কর্তা থাকলে সে আড়ত থেকে বেশ বড় বড় মাছ নিয়ে আসে, আড়ত থেকে নিলে তো একটু কমে হয়, অনেকটা মাছ কিনে নিয়ে চলে আসে, একেবারে অনেক দিন ধরেই খাওয়া হয়। কিন্তু এবারে না সে একেবারে সেই পুজোয় আসবে, এই বর্ষাকালে আসবে না, অন্য সময় শ্রাবণ মাসে একবার করে আসে, এবারে আসবে না। তো তো ওই জন্য আমি আবার কি করলাম, দেখে এত লোভ লাগছে, আমি বলি না এখান থেকেই নিয়ে নিই। ওখানে ওখান থেকে নিলে কি হয় একটু দাম বেশি, অনেকটাই দাম বেশি পড়ে। তো যাই হোক, তবুও কিছু করার নেই। যাদের হাজব্যান্ডরা বাইরে থাকে তারা তো সবই জানো যে শখ যায়, খেতে ইচ্ছা করে, কিনে নিতে হয়। তার একটা বড় সাইজের ইলিশ মাছ কিনে নিয়ে এসেছি, কিন্তু গা কড়কড় করছে আর কি, অনেকগুলো টাকা বেরিয়ে গেল, কিছু করারও নেই। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে মাছের মাছ ধোয়ার জায়গাটা নিলাম, আর আজকে বিস্কুট শেষ, ওই জন্য এটা ধোবো। দাঁড়াও এটা আমি এখানে রেখে দিই, এটা ধোবো। এই যে এটাতে আমড়া রয়েছে, আমড়া নিল দশ টাকা আড়াইশো আর কি। তো যাই হোক এটা থাক। আর টমেটো, টমেটো টমেটো এখন দাম আছে, আমি দুশো নিয়ে এসেছি। এই যে দুশোর দাম নিল আশি টাকা করে নিল আর কি, ষোলো টাকা নিল। এই যে সেই সেরা মাছ, তবে মাছের ডিম আছে, লস কী করবো বলছে এখন নাকি সব মাছের নাকি এরকম ডিম থাকে, কি বলবো। এই দেখো বন্ধুরা ইলিশ মাছ দেখতে পাচ্ছ? তো যাই হোক, এই মাছটা পুরোটা সাড়ে পাঁচশো টাকা দাম মানে নিয়েছে। তো দুশো টাকা জমা, আমি তো নিয়েই যাই, মানে আজকে সেরাম বাজার নেই, অন্যবারে ছশো সাতশো যেরাম বাজার অনুযায়ী আমি পয়সা নিয়ে যাই। তো ওই জন্য আজকে আমি তিনশো টাকা নিয়ে যাই, আমি এনে মাছ নেবো আর চাল নেবো, আর আমার কিছু না সবজি যদি কিছু পছন্দ হয় নেবো, নাহলে নেবো না, আমি এইভাবেই গেছি, তিনশো টাকায় হয়ে যাবে। তো মাছই তো নিয়েছে সাড়ে পাঁচশো টাকা, দুশো টাকা জমা রেখেছি, ওটা কোনো ব্যাপার না, ওরা দিয়ে দেবে। জমা রেখে আমি বলি পরে গিয়ে আবার যখন যাবো তখন গিয়ে দিয়ে আসবো। আবার চাল আনতে হবে, চালের দাম, এই সব করে হয়ে যায়।
তবে আজকে ছেলেটা খুব খুশি হবে, খুব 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 ভীষণ খুশি হবে ছেলেটা আমার। আর আজকে আর একটা দাঁড়া মাছটা আবার ধুবো, অনেক কাজ বাকি। কাজ বাকি বলতে এই যেদিনে একটু বাজার হাটের দিকে যাওয়া হয় না, সেদিন কাজটা একটু বেশি বাড়া রয়ে যায়, কারণ এখনো ঘরটা মোছা হয়নি। ঘর মুছবো, টিফিন করবো, আর একটা বাড়া কাজ হয়ে মানে কি হচ্ছে আমি জানি না আমার সাথে। কালকে লবণ পড়ে গেল, কালকে নয় দুবারই এর আগে লবণটা কেন কি জানি আমার হাতে কখনো পড়ে না, কিন্তু সত্যি বলছি এই দুদিন পড়ে গেছে। আবার আজকে কি হয়েছে জানো বন্ধুরা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি। চলো আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি আমার আর একটা কি ক্ষতি হয়েছে, মানে কেন এরকম হচ্ছে আমি জানি না। তো তোমরা একটু কমেন্ট করে বলো তো, এটা মানে অশুভ তো লক্ষণ অবশ্যই দেখা দিচ্ছে। আমি জানি না গুঁড়ো সিঁদুর পরি না, আগে পরতাম পরতাম বাট এখন সত্যিই পরি না, কিন্তু এই বেশ কিছুদিন হলো শখ যাচ্ছে আমি তাহলে গুঁড়ো সিঁদুরটা পরি, খয়েরি গুঁড়ো সিঁদুর। তা নাহলে আমি সবসময় ওই যে লিকুইড যে এখন সিঁদুর পাওয়া যাচ্ছে ওইটাই পরি। তো আজকে দেখো বন্ধুরা, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এ দেখো বন্ধুরা, পুরো সিঁদুর উল্টে পড়ে গেছে সব, কি অবস্থা দেখো। বাজার যাবো বলতে তাড়াতাড়ি করে সিঁদুর আরে সব পড়তে গেছে, উল্টে পড়ে গেছে। আমি রেখে দিয়ে পালিয়ে গেছি, আমি দূর দেরি হয়েছে, রাগ ধরে গেছে খুব জোর, পড়ে রয়েছে। এটাকে এখন পরিষ্কার করতে হবে। মানে কেন আমার সাথে এমন হচ্ছে আমি সত্যি বুঝতে পারছি না, আমার সাথে এরকমগুলো হচ্ছে আমি বুঝতে পারছি না, কি করবো বলো। হাত দিয়ে পড়ে গেল আজকে, সিঁদুরটা তাড়াতাড়ি করে পড়তে যাচ্ছি পড়ে গেল। তো যাই হোক, জানি না কপালে কি আছে, তো দেখা যাক যা আছে আছে, আর কি করব। চলো এবার হচ্ছে আমি মাছটা ধোবো, তার আগে শাড়িটা চেঞ্জ করে নেবো। শাড়ি পরলে বেশি গরম হয়, নাইটি পরে পরে অভ্যাস তো। আর একটা আছে, তারপরে মাছ ধোবো, দিয়ে টিফিনটার আগে ব্যবস্থা করে রেখে দেবো, ছেলে এসে নাহলে মাথা গরম করে ফেলবে, দিয়ে ঘর ফরগুলো মুছে ফেলবো। তারপরে মা ইলিশ মাছ আছে মানে আর কোনো চিন্তা নেই, ভাপা টাপা যাই হোক একটা করে ফেলবো, ভাত করে হলো খাওয়া হয়ে যাবে বিন্দাস। কে একজন ওখানে দাঁড়িয়ে আছে ওই জন্য দেখছে, গলাটা খালি খুসখুস করছে, শুধু আমার নয় ছেলেটারও গলাটা ভালোই খুসখুস খুসখুস করছে। তো চলো যাই, আর নয় আর বক বক করবো না, পরে আবার কথা বলবো, এখন পালিয়ে যাই, খুব খারাপ লাগছে। চলো গ্লাসটা নিয়ে যাই, আর কি আছে সেখানে সব আছে।
চলো পরে আসছি আবার। তো বন্ধুরা এই দেখো টিফিনের জন্য আমি আলু ভাজবো, ওই জন্য আলু কেটে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আলু ভাজবো আর এই যে পাঁপড় ভাজবো, পেঁয়াজে মুড়ি খাবো। তেল গরম করতে দিয়ে দিয়েছি। চলো পাঁপড়গুলো আগে ভেজে নিই। প্রচুর কড়া পুরো তেতে গেছে, আগে পাঁপড়গুলো ভেজে নিই। আর আজ দেরিও হয়ে গেছে, দশ, এখন দেখছি বাবা তেলগুলো এত ছিটকায়, এখন দেখছি দশটা বাজতে যাচ্ছে। ছেলে এসে গেলে বকবে, বলবো বলতে কি অনেক সকালে পড়তে যায় তো খিদে পেয়ে যাবে, এই জন্যেই আর কি তাড়াতাড়ি করে করে ফেলি। আর আজকে মোটর চালিয়েছিলাম, ওপরে জল তুলবো বলে, তুলতে গিয়ে আমি বলি নিচেটা একবার দেখি কতটা কি জল আছে কিনা, জল একটুও নেই। কী ভাগ্যে মোটর দেখলাম বলে, নাহলে মোটরে হাওয়া টেনে নিত বলে আবার বন্ধ করে দিয়ে নিচে ওই যে কল চালিয়েছি, নিচে জলটা পড়ছে, ভর্তি হয়ে গেলে তারপরে ওপরে মোটরে চালাবো। একটু আজ মানে এবারে হ্যাঁ অনেক দিনই হয়ে গেল, খেয়ালই নেই যে জল ভরবো ভরবো। আর জল জিনিস তো হু হু করে খরচা হয়ে যায়। চলো ভেজে নিই আগে। তো এই যে বন্ধুরা খেতে বসে গেছি। আজকে বেশি কিছু করিনি, কাল ওই ইলিশ মাছ এনেছিলাম, তাকে ওই ভাপা করেছি, আর আমড়া দিয়ে একটু চাটনি করেছি, মিষ্টির রস ছিল তাকে দিয়ে চাটনি করেছি, আর একটু পুঁই শাকের তরকারি কালকে রয়ে গেছিলো সেটা গরম করেছি, আর আলু ভাতে দিয়েছি। দাঁড়াও তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো এই যে বন্ধুরা খেতে বসে গেছি, এই যে পুঁই শাকের তরকারি ভাত মাখিয়েছি, আর এই যে আলু ভাতে নিয়েছি। এই যে মিষ্টির রসটা অনেকটাই ছিল, ওই জন্য পুরো একদম ঘন ঘন হয়ে গেছে চাটনি। আর এই যে মাছের, এটা মাছ ভাপা করেছে, আর ছেলে তো ওই সাইডে খাচ্ছে, এই যে ও তার খেতে বসছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেল। Good evening. তো এই মতো সন্ধে দিলাম, সন্ধে এই মতো না অনেকক্ষণই দিয়েছি। দিয়ে বাবা বাবা এখন আমার গলাটা বেশি হয়ে গেল। দিয়ে এবার ছেলেটাকে পড়তে, সে পড়তে চলে গেল, তার বন্ধু ডাকতে এসেছিলো, সে পড়তে গেল। সে আজকে চপ দিয়ে মুড়ি খেয়েছে, আজ দুধ দিয়ে যায়নি, ওই জন্য কী খাবে বলে চপ কিনে নিয়ে এসে মুড়ি খেলো। তারপর চা করলাম, আমিও আমি মুড়ি খাইনি, আমি চা বিস্কুট খেলাম। খেয়ে দিয়ে আর একটু হরিনাম শুনছিলাম, তারপর একটু বসলাম চুপ করে। দিয়ে এবার আর কোনো এখন এনে এবার দোকানে বসবো এখন।
আর কি, হ্যাঁ রাত্রে যাই হোক করে ফেলবে, রুটি ফুটি যাই হোক হবে আর কি আছে। তো চলো বন্ধুরা, আমি ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করো, এবং যারা যারা নতুন দেখছো তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।